নমস্কার বন্ধুরা, Sahaj Path A to Z YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি প্রথম শ্রেণীর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন 2022-এর সমন্বয় সাধনের সক্ষমতার প্রশ্ন উত্তর নিয়ে হাজির হয়েছি। চলো তাহলে দেখে নিই কী এসেছিল। বলেছে একে নিচের বর্ণগুলি ছোট হাতের ইংরাজিতে লেখো। বড় হাতের এম আছে, ছোট হাতের তাই এম লিখেছি। বড় হাতের জি আছে, ছোট হাতের জি লিখেছি। বড় হাতের বি আছে, ছোট হাতের বি লিখেছি। বড় হাতের এফ আছে, ছোট হাতের এফ লিখেছি। দুইয়ে বলেছে নিচের বর্ণগুলি বড় হাতের ইংরাজিতে লেখো, মানে এগুলো ছোট হাতে লেখা আছে, এগুলো বড় হাতে লিখতে বলেছে। ছোট হাতের এ আছে তাই বড় হাতের এ লিখেছি, ছোট হাতের টি আছে বড় হাতের টি লিখেছি, ছোট হাতের কিউ আছে বড় হাতের কিউ লিখেছি, ছোট হাতের এইচ আছে বড় হাতের এইচ লিখেছি। তিনে বলেছে ছবির সাথে মেলাও, ইগলু, তারপরটা বার্ড, তারপর একটা ম্যাঙ্গো, তারপর একটা পেন্সিল। চারে বলেছে বাম দিকের সাথে ডান দিক মেলাও, আকাশে চাঁদ, গাছে ফল, জলে মাছ, পথে লোক। এর পরের পৃষ্ঠায় দেখো পাঁচের দাগে আছে সবচেয়ে ছোট সংখ্যা ও বড় সংখ্যা খুঁজে নিয়ে লেখো। 9, 7, 6, 2, 5, এদের মধ্যে সবথেকে বড় হচ্ছে 9 আর সবচেয়ে ছোট 2, সেগুলো লিখেছি। তারপরে বলেছে 3, 1, 9, 8, 4, এর মধ্যে সবথেকে বড় 9, ছোট হচ্ছে 1। ছয়ে বলেছে নিচের ছবিতে ফাঁকা জায়গায় ইংরাজিতে শরীরের অংশগুলির নাম পাশের থেকে নিয়ে লেখো। প্রথমেরটা head, HEAD head, head মানে মাথা। তারপরে UYEII মানে চোখ, NOSE nose, nose মানে নাক। তারপরে HAIR hair, hair মানে চুল, EAR ear, ear মানে কান, HAND hand, hand মানে হাত। দেখো সেইভাবে প্রত্যেকটা আমি মিলিয়েছি। তাহলে এই ছিল আমাদের প্রথম শ্রেণীর সমন্বয় সাধনের সক্ষমতার প্রশ্ন উত্তর। আজকের ভিডিও এই পর্যন্তই। আবার পরের দিন নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হব। আমাদের চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করো।